আর একটু ভাত নেবে?
তোমার ইচ্ছে হলে দাও।
আহা কি ঢং, পেট উনার ইচ্ছে আমার।
আর মাত্র সাত দিন, এরপর চলে যাব বিদেশে।
ধুর, আগে যাও তো, তারপর বকবক করো।
আজ এখানে বসে খাচ্ছি, আগামী সপ্তাহে বসে খাবো বিদেশে। তখন তোমাকে ভিডিও কল দিয়ে দেখাবো। আচ্ছা, তোমার কি কি লাগবে একটা লিস্ট দিও আমাকে। আসার সময় তোমার পছন্দের সব জিনিস নিয়ে আসবো।
উফ, ঘোড়ার মাথা ব্যাঙের ছাতা, অকর্মার ঢেকি, রোজগারের কথা বললেই যার গায়ে আসে জ্বর, সে চায় লিস্ট, যত্ত সব। কি ব্যাপার, কান্নার কি হলো?
না ভাবছি, আমি বিদেশে গেলে আমাকে ছেড়ে কি করে তুমি থাকবে।
ইস, কি ঢঙের কথা, থামো।
ওগো ময়না, এত রাগ করো না।
রাগের কি দেখেছ, বিদেশ যাওয়ার কথা বলে আমাকে বাপের বাড়ি থেকে নিয়ে এসেছ। কান খুলে শুনে রাখো, এইবার যদি বিদেশ না যাও, আমি কিন্তু চিরদিনের জন্য বাপের বাড়ি থেকে যাব।
আহা, এমন কথা বলে না ও আমার ময়না।
উফ, ঢং দেখলে গা জ্বলে। এটা আমার লাস্ট ওয়ার্নিং, মনে রেখো।
সত্যি বলছি, রোজগার করতে এবার আমি বিদেশ যাবই যাব, I promise you.